আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রেজন আবারও আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে, বেশ অনেকদিন পরেই। আমার কাছে অনেকে লিলেন ষোলো তেরোর কথা বলছিলেন, আরও অনেক গাড়ির কথা বলেন, কিন্তু সব সময় থাকে না এবং আপনারা থাকলে তখন ফোন দেন না, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটা আপনি অটোমেটিক পেয়ে যাবেন নোটিফিকেশান। সো দেরি না করে চলুন দেখি। তো গাড়িটা দেখার আগে একটু বলি, গাড়িটা হচ্ছে ষোলো তেরো লিলেন, যেটা এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো ট এগারো সিরিয়ালের ছিয়াত্তর একত্রিশ, আর হচ্ছে গাড়িটার মডেল হচ্ছে তেরো, ঠিক আছে। গাড়িটার কাগজ সবকিছু আমি বলবো ভিডিওর মাঝখানে মাঝখানে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। ক্যাবিনটা যা আছে মোটামুটি মাশাআল্লাহ চলবে আর কি। টায়ার হচ্ছে হাজার বিশ টায়ার দেওয়া আছে, দশ স্ট্রাইকের, এবং ইঞ্জিন হচ্ছে আপনার এই হচ্ছে, বলে রাখি ইঞ্জিনটা হচ্ছে আপনার ইঞ্জিন করানো হয়েছে তিন থেকে চার মাস মতো, আর বডিটা মোটামুটি চলবে আর কি। একটু যদি নিচের ফাউন্ডেশন তলাটা যদি দেখাই তাহলে এই হচ্ছে তলা, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল, সাথে টুল বক্স আছে, এবং রিমগুলো মোটামুটি ফ্রেশ আছে, সাথে স্পায়ার সম্ভবত নাই, হ্যাঁ স্পায়ারটা নাই। সে ব্যাক সাইডটা এবং এই সাইডটাতে আপনার এই অবস্থা। রিমগুলো ভালো, টায়ারগুলো মোটামুটি যা আছে চলবে। দেখেন বিটটা দেখেন, এবং কাগজে আপনার একত্রিশ হাজার লাগবে, একত্রিশ হাজার মতো লাগবে, তবে কাগজে একত্রিশ হাজার লাগবে, এটা আমরা করে দিব।
এটা হচ্ছে আপনার ক্যাবিনের যে ড্যাশবোর্ড, যতটুকু সম্ভব আমি দেখাবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন, দেখতে পারছেন। তো এবারে আসি গাড়িটা কোথায় আছে। গাড়িটা হচ্ছে লোকেশন আমাদের যশোর হুশতলা। আর আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অথবা ফোনে ফোন দিতে পারেন, ঠিক আছে। গাড়িটার দাম যে অবস্থায় আছে এই অবস্থায় কাগজ করে দিব, করে দিলে হচ্ছে আপনার নয় লাখ টাকা পড়বে। আর যদি কাগজ না করে দিই তাহলে যেটা বাদ যাবে ওইটাই বাদ, ঠিক আছে। তো যেহেতু সামনে নির্বাচন পাঁচ তারিখে, এই জন্য অনেক সাউন্ড হচ্ছে। আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।